আমার পাশে আমার এক শ্রদ্ধেয় বড় ভাই আসছে, একজন আলেম মানুষ। হ্যাঁ, ওনার সামনে আসলে কথা বলাটা আমার বেয়াদবি হয়। হ্যাঁ, বড় ভাইয়ের সামনে কথা বলতেছি, হ্যাঁ, বেয়াদবি হয়। উনি এবার হজে যাবেন, নিয়ত করছেন, ওনার ফ্যামিলি সহ সবাই উমরাতে যাবেন। ওনার সাথে আমার ওই দিন ঢাকা মেডিকেল দেখা হয়েছে, ভাইজানের সাথে দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা মত বিনিময় হইলো। আমি আবার বলছি যে বৃহস্পতিবারে ভাই একটু দোয়া দিয়া যায়, নইলে একটু দোয়া নিয়ে যায়। তো না ভাই, দোয়া নিতেই যাম। তো যাক, আলহামদুলিল্লাহ ভাই আজকে আসছে, আমরা বেজার না খুশি? আলহামদুলিল্লাহ। আমার মুর্শিদ কেবলা বলছে আলেমদেরকে সম্মান করার জন্য, শ্রদ্ধা করার জন্য, আর আলেমদের জন্য নদীর মৎস্য পর্যন্ত দোয়া করে। আলহামদুলিল্লাহ বলি। তার কারণ আমার মুর্শিদ কেবলা বলছে যে আম মানুষ যারা, তারা আজকে অশালীন কাজ, অনৈতিক কাজ, কোরআন সুন্নাহর বাইরে যে কাজগুলো আছে আম মানুষরা করে, তারা করতে পারবে, কিন্তু তাদেরকে বাধা দেওয়ার মতো কেউ নাই। কিন্তু আলেম মানুষ যিনি হবেন, তিনি যদি কোরআন সুন্নাহর বাইরে যদি কোনো কাজ যদি থাকে, যদিও করতে যায়, কিন্তু তার এলেমে কিন্তু তার পাহারা দেয়, তার কিন্তু বাধা দেয়। কথা ঠিক কিনা? কারণ তার এলেমে তার বাধা দেবে, এটা আত্মহত্যা কি মহাপাপ। একটা সাধারণ মানুষ, আম মানুষ আত্মহত্যা করে, সে যে মহাপাপ জানে কিন্তু আমল করে না, কারণ তার মাঝে তো সে এলেম নাই, গ্রাহ্য নাই। কিন্তু একজন আলেম মানুষ যদি আত্মহত্যা যদি করতে যায়, কিন্তু তারা কিন্তু তার এলেমে পাহারা দেয়, আত্মহত্যা কি মহাপাপ, মৃত্যু কামনা করা কি মহাপাপ। আমরা অনেকে কই আল্লাহ আমারে মরণ দেয় না কি লিগা রে, কই কি কই না? হ্যাঁ, আল্লাহ সবারই চোখকে দেয়, আমারও চোখকে দেখে না। আল্লাহ কি এরকম, আল্লাহ কি এরকম, কয় কি কই না? এই জিনিসটা করা বলা কি মহাপাপ, কথা ঠিক কিনা? তাহলে একজন আম মানুষ সে তো এই কথা বইলা লিতাছে, কিন্তু একজন আলেম ব্যক্তি উনি কি কথা কখনো বলবে? কত তার কোন কি ওনার ভিতরে এলেম আছে, এলেমে ওনাকে কি করতেছে, পাহারা দিতেছে। আমার আপনার পাহারা দিব কেটা? আমার মাঝে তো এলেমও নাই, আমলও নাই। এই জন্য আমি যত আম, আমার যত এলেমও নাই আমলও নাই, তাহলে আমার আপনার উচিত হলো কি আলেমদের সাথে সম্পর্ক স্থাপন করা। কথা ঠিক কিনা? আলেমদের সাথে সম্পর্ক স্থাপন করা, হক্কানি আলেম ওলামাদের সাথে যখন সম্পর্ক স্থাপন যখন করবেন, ওনাদের সাথে উঠা বসা যখন করবেন, ওনাদের মজলিসে, ওনাদের খানকাতে, ওনাদের দরবারে যখন যাবেন, ওনাদের সোহবতে যখন যাবেন, তখন ওনাদের কাছ থেকে অমীয় যে বাণীগুলো আছে, কোরআন সুন্নাহ ভিত্তিক যে বাণীগুলা, ওনারা যখন আপনাকে আমাকে যখন আমার আপনাকে উদ্দেশ্য করে, সারা মানুষের উদ্দেশ্য করে যখন ওনারা যখন নসিহত যখন পেশ করেন, তখন 10টা কথা যদি বলে, একটা কথা তো কলবের মধ্যে যায় গাছে, কথা ঠিক কিনা? আর ওই একটা কথাই দেখা যায় আপনার এমন একটা সময় আপনার কাজে লেগে গেছে, ওই কথাটা যদি আপনি যদি আমল না করতেন, তাহলে আর ওই কথাটা যদি না শুনতেন, তাহলে আজকে বিশাল একটা বিরাট একটা বিপদ আমার আপনার হয়ে যেতে পারতো। ওই কথাটার জানার কারণে, বোঝার কারণে আপনি এটার থেকে আল্লাহ তাআলা আপনাকে কি করছে, হেফাজত করছে। কথা ঠিক কিনা? এর জন্য কার বন্ধুত্ব কাদের সাথে করতে হইব? হক্কানি আলেম ওলামাদের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে। অতএব আলেমরা হইলেন জ্ঞানী, সুবহানাল্লাহ কোন।
তার কারণ আল্লাহ তাআলার এলেম, কিছু আংশিক কিছু এলেম আল্লাহ তাআলা ওনাদেরকে কি করছেন? দান করছেন। আর হাফেজদের মাঝে কি গোটা লোহে মাহফুজটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফেজদের মাঝে দিয়ে রাখছেন। কন্যা সুবহানাল্লাহ। লোহে মাহফুজ সবার ভিতরে আছে, কেউ এটাকে প্রকাশিত করতে পারছে, কেউ প্রকাশিত করতে পারে নাই। আমি আপনি হইলাম, আমিও আপনি হাফেজ। ওই দিন আমাদের ইমাম সাহেব হুজুর বললো, দাদা হুজুর কালবার রেফারেন্স দিয়া যে আমরা সবাই কোরআনে হাফেজ। তা কিভাবে? তো আপনি আলহামদুলিল্লাহ পড়েন, কুল হুয়াল্লাহ পড়তেছেন, সূরা ইখলাস পড়তেছেন, সূরা নাস পড়তেছেন, যেটা পড়তেছেন এই কয়টার হাফেজ তো আপনি। কোরআন তো এটা কোরআনের বাণী তো। আর যারা 30 পারা পড়তে তার 30 পারা কোরআনের হাফেজ। আমি হইলাম আলহামদুলিল্লাহর হাফেজ, আমি হইলাম সূরা ইখলাসের হাফেজ, আমি হইলাম সূরা নাসের হাফেজ, আমি হইলাম সূরা ফালাকের হাফেজ। কথা ঠিক কিনা? তাহলে ভাই ও দোস্ত বুজুর্গ, সম্পর্ক করবো কাদের সাথে? আলেম ওলামাদের সাথে। আর আলেম ওলামাদেরকে কি করতে হবে? সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। তার কারণ কার দোয়া কখন তোমার কাজে লাগিয়া যা তুমি নিজেও বলতে পারো না। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আমার আপনার শায়েখ, আমার আপনার পরম দর্দি মুর্শিদ, ওনার সোহবতে যাওয়ার পরে তো এই জিনিসগুলো আলাপ আলোচনাগুলো আমরা শুনছি, শুনে আমল করার চেষ্টা করে হয়তো সেইভাবে পারি না, যতটুকু পারি ততটুকুই করি। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।